তোমরা অনেকেই এই কয়দিন ধরে হয়তো আমার গাইঘাটার ব্লগ দেখে ভাবছিলে যে আমি কি আর বারাসাতে যাব না, তোমরা কেন বারাসাতের ব্লগ দেখতে পারছো না। তো আজকে সেই ইয়ের অবসান হয়েছে, মানে আমি আজকে যাচ্ছি বারাসাতে। তো এখন বাজে ওই সন্ধেবেলা, মানে একদম ওই সাড়ে ছটা পৌনে সাতটার মতো বাজে। আমরা দুজনা রেডি হয়ে গেছি আর এখন রেডি হয়ে যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো তোমাদের এটা অনেকেরই কোশ্চেন আছে যে আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি কোথায়। তো যারা জানো না তাদের জন্য আমি আরও একবার বলে দিই, কারণ অনেকেই না কমেন্ট করে, তো সেখানে আমি বারবার এই এক টপিক নিয়ে ভিডিও বানাতে না আমার সত্যি কথা বলতে ভালো লাগে না, মানে একই টপিক নিয়ে কতবার ভিডিও বানাবো। তো প্রথমেই বলি আমি তোমাদের যে আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি কিন্তু একই জায়গায়, ডিস্টেন্সটা আজকে তোমাদের কিন্তু বাইকে যেতে যেতে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে শ্বশুর বাড়ি, মানে শ্বশুর বাড়িতে দুটো, একটা আমাদের বারাসাতের বাড়ি, একটা হচ্ছে এটা গাইঘাটাতে এই বাড়িটা আছে। তো এই বাড়িতে আমার শাশুড়ি মা আর এই যে আমার দিদা শাশুড়ি দেখতে পাচ্ছ উনি থাকেন, আর খাটের ওপরে যিনি বসেছিল সেটা হচ্ছে আমার মাসি শাশুড়ি। মাসির অপারেশন হয়েছে, তো মাসি কদিন মায়ের কাছে রয়েছে, মানে আমার শ্বশুর মানে শ্বশুর বাড়িতে রয়েছে আর কি, তো সেই জন্য। তারপর ওদের সাথে দেখা টাকা করে চলে আসলাম আবার এই বাড়িতে। এখন এ দেখো ব্যাকিং মানে ব্যাগ ট্যাগ প্যাকিং কমপ্লিট, আমরা এখন যাব হচ্ছে বারাসাতে। তার আগে দেখো ওই বাড়িতে যাওয়ার আগে আমরা তরমুজ খেয়েছিলাম সন্ধেবেলাতে, আর আসার পরে মা দেখো আমাদের চাউমিন করে দিয়েছে, মানে চাউমিনটা আগে থেকেই করে রেখেছিল, তো সেটা আর কি মা দিয়েছে। তো এখানে মাও খাচ্ছে, ভাইও খাচ্ছে, আর এখানে হচ্ছে বরকেও দিয়ে দিয়েছে, সাথে আমাকেও দিয়ে দিয়েছে। এখন চাউমিনটা খাওয়ার পরেই কিন্তু আমরা বেরিয়ে যাব। আর চাউমিনটাই মোটামুটি ডিনার বলতে পারো। এখন ওই ওই বাড়ি থেকে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, মানে ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। তো ওই বাড়িতেও অনেকক্ষণ আমরা সময় ছিলাম, তো সবার সাথে কথা টথা বলেছি, কথা টথা বলে আসলাম। আর আমি খুব একটা ওই বাড়িতে ভিডিও করতে চাই না, কেন বলো তো, আমার শাশুড়ি মা একদমই ক্যামেরায় আসতে চায় না আর কি, তো সেই জন্য খুব একটা ভিডিও করি না। মানে আমি যদি ক্যামেরা ধরি তো অন্যদিকে উনি পালায়, তো সেই জন্য আমি ভিডিও ওই বাড়িতে খুব একটা করি না। যারা পছন্দ করে না তাদের সামনে না ভিডিও করতেই কীরকম একটা নিজের লাগে, তো সেই জন্য করি না। আর এখানে দেখো দুদিন পর পরে কিন্তু গাইঘাটায় আসি আমি, তবুও আমাদের মা মেয়ের কান্নাকাটির পর্ব শেষ হয় না। যখন এই বাড়ি থেকে চলে যাই না এতটা পরিমাণ কষ্ট হয়, মানে সত্যি কথা বলতে সেটা বলে বোঝানো যায় না। আর এই দিন এইবার তো এসে প্রায় মায়ের কাছে আঠেরো দিন মতো রয়েছি, মানে পনেরো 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 দিনের বেশি, মানে দু সপ্তাহেরও বেশি, আঠেরো কুড়ি দিন মতো ছিলাম মায়ের কাছে। মানে মায়ের কাছে বলতে এই বাড়িতেও থাকতাম, ওই বাড়িতে আর কি আমরা রাত কাটাই না, ওই বাড়িতে এমনি ঘুরে টুরে চলে আসি।
মানে দিনের বেলা খেয়ে টেয়ে বা দিনের বেলা থেকে টেকে চলে আসি, এই বাড়িতেই সেই থাকি। তো যাই হোক, আমরা দেখো এখন যাচ্ছি, বেরিয়ে পড়েছি আর কি। তো তোমাদের মধ্যে না অনেকের একটা কোশ্চেন আছে যেটা আমাকে প্রত্যেকটা ভিডিওতে পা মানে আমি পাই, রিলস ভিডিও হোক, মিনি ব্লগ হোক বা যে কোনো ভিডিওতেই আমি পাই যে তোমার শাশুড়ি মাকে কেন তোমাদের সাথে রাখো না, কেন উনি একা একা থাকেন? কারণ রিসেন্টলি আমার শ্বশুরমশাই মারা গেছেন, তো কেন উনি ওখানে থাকেন, কেন তোমাদের সাথে থাকেন না, কেন তোমাদের সাথে রাখো না? তো এই নিয়ে অনেক বিষয় অনেকে নানান রকম মন্তব্য করো, কমেন্ট করো। সত্যি কথা বলতে উনি আমাদের সাথে যেতেই চান না। তার সব থেকে বড় কারণ হচ্ছে তার মা থাকে সেখানে। মানে তোমাদের কাছকে দেখালাম না আজকে কেন, আগের অনেক মিনি ব্লগে দেখিয়েছি আমার দিদা শাশুড়িকে। তো দিদা শাশুড়ি ওখানে থাকেন, তো উনি অনেক বছর ধরে, প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে আমার শাশুড়ি মায়ের সাথেই আছেন, মানে আমার শ্বশুরবাড়িতেই থাকেন। ওনার দায়িত্ব না সত্যি, মানে যদি আমি সত্যি কথা বলি, ওনার দায়িত্ব অন্য কেউ নিতে চায় না। তো মা যেহেতু প্রথম থেকেই নিয়ে আসছে, তো মাই রাখে ওনাকে, আর উনি অন্য কোথাও যেতেই চায় না। সব থেকে বড় কথা, উনি অন্য কোথাও যেতেই চায় না, যেখানে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে না, উনি সেখানেই থাকতে চায়। তো সেই জন্য আমার শাশুড়ি মা ওনার জন্য আসতে পারেন না। আর সত্যি কথা বলতে উনি গ্রামের সাইডটাই বেশি পছন্দ করেন। কলকাতায় এরকম আমরা যেরকম থাকি আর কি ফ্ল্যাটের মধ্যে, এই ছোট্ট একটু জায়গার মধ্যে, উনি এটা পছন্দই করেন না। তবুও আমার বরের কাজের সূত্রেই তো এটা ওখানে আর কি বাড়িটা কেনা, থাকা আর কি। তো আমার তো ওখানে থাকতেই হয়। আর সত্যি কথা বলতে আমার না খুব একটা অসুবিধা হয় না, কারণ আমার বাড়ির থেকেও আমি খুব একটা কোথাও বেরোতাম না, মানে আমি সবসময় ঘরেই থাকতাম। আর আমাদের বাড়িটা তো তোমরা দেখেছো, পুরো অনেকটা ফ্ল্যাটের মতনই লাগে। তো আমার একটু অসুবিধা হয় না, আমি একা একা থাকতে পারি। মানে থাকতে পারি বলতে ওই ওইটুকু ঘরের মধ্যে আমার থাকাটা অতটাও সমস্যার হয় না, তো আমি থাকতে পারি। তো যাই হোক, তোমাদেরকে আশা করি ব্যাপারটা পুরোটা বোঝাতে পেরেছি, তোমরা আশা করি বুঝতে পেরেছো। আশা করি এই বিষয়ে আর কোশ্চেন করবে না। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। মানে তোমরা হচ্ছে আগের দিনকে আমরা এখানে এসেছি, এসে আর কোনো ভিডিও ফিডিও করিনি, তারপরে সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে প্রেশার কুকার আর নতুন যে হাঁড়িটা তোমাদেরকে দেখালাম, এই দুটো কিন্তু আমার মা আমাকে পয়লা বৈশাখে গিফট করেছে। মানে তোমাদেরকে পয়লা বৈশাখের দিনে বলেছিলাম যে সবাইকে মা কিনে দিয়েছে, মানে বাবা, ভাই, আমার বর, সবাইকেই কিনে দিয়েছে, কারণ আমাকে কিছু কিনে দেয়নি, কারণ আমার কাছে অলরেডি দুটো তিনটে কুর্তি রয়েছে যেগুলো পরা হয়নি, যেগুলো জন্মদিনে দিয়েছিল মা। তাছাড়াও আমার বর একটা পয়লা বৈশাখে তোমাদেরকে দিয়েছে, তোমাদেরকে সেটাও দেখিয়েছি। তো সেই জন্য না আমি না মানে জামা নিইনি। তো মাকে মা বলাতে, মানে মাই আমাকে বললো তোর তো অনেকগুলো নতুন জামা রয়েছে, তো তুই আর জামা টামা নিস না, তোকে ঘরের কাজের কিছু কিনে দেবো। তা আমি বললাম ঠিক আছে। তো আমার কাছে আমার ঘরে মানে ফ্ল্যাটের ঘরে তো আর কি পাঁচ লিটারের প্রেশার কুকার আছে, যেটা আমি বিয়েতে পেয়েছিলাম, একটা ভালো প্রেশার কুকার, তো সেটাই নিয়ে গেছি। কিন্তু পাঁচ লিটারের প্রেশার কুকার মানে অনেকটা বড়, দুজনের পক্ষে অনেকটাই বড় হয়ে যায়, মানে অল্প একটু ডাল সিদ্ধ বা অল্প একটু চিকেন রান্না সেগুলো আমি আর করতে পারি না।
তো সেই জন্য না মা আমাকে ছোট্ট একটা তিন লিটারের প্রেশার কুকার কিনে দিয়েছে, সাথে একটা স্টিলের হাঁড়িও কিনে দিয়েছে, যাতে আমি ইন্ডাকশানে ভাত রান্না করতে পারি। আর জানো তো ইন্ডাকশানে কিন্তু খুব কম কারেন্ট পড়ে, মানে খুব কম, একটা নমিনাল কারেন্ট পড়ে বলতে পারো। তো সেই জন্য মা বললো যে ইন্ডাকশানে ভাতটা করবি, তাহলে তোর দুদিকে দুটো কড়াইতে ধর দুটো তরকারি তো রান্না করিসই, সেক্ষেত্রে দুদিকে দুটো কড়াইতে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে, তোর গ্যাসটাও সেভ হয়ে যাবে। তো সেই জন্য মা আমাকে, যেহেতু মা সংসারটা অনেক বছর আগে থেকে শুরু করেছে, তো মা তো সব কিছু আর কি জানে, তো ওই জন্য আমাকে কিছুটা কিছুটা করে হেল্প করে বলার। তো সেটাই আর কি মা ওই জন্য কিনে টিনে দিল এগুলো। আর দেখো সকালবেলা আজকে ডাল ভাত রান্না হচ্ছে, তোমরা আশা করি দেখতেই পাচ্ছ আমি কোথাও মাছ টাছ দেখাচ্ছি না বা ডিমও দেখাচ্ছি না। আজকে ডাল ভাত, ডাল রান্না হয়ে গেল। এখন ওইদিকে বসিয়েছি ভেন্ডি আর আলু ভাজা, আর এদিকে করব হচ্ছে পটল দিয়ে পেঁয়াজ দিয়ে পটল পেঁয়াজ, যেটা আমার খেতে না এই গরমকালে ভীষণ ভালো লাগে, টক ডাল দিয়ে বিশেষ করে খেতে ভীষণ পছন্দের একটা খাবার আমার। তো প্রথমে আমি এদিকে পটলগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম। তারপরে পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুড়িয়ে নিয়েছিলাম, মানে কুচি কুচি করে কাটিনি কিন্তু ম্যাশারে ওই ঘষে নিয়েছিলাম। তো তারপরে সেটাকে তেলের মধ্যে দিয়ে লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। তারপরে পেঁয়াজটাকে ভালো করে ভাজবো, মানে ভাজবো বলতে একটু লাল লাল হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে একটুখানি মানে ভেজেই যাব। তারপরে এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনিও দেবো, কারণ আমি প্রত্যেকটা রান্নাতে চিনি দিই, আর চিনিটা মানে না দিলে আমার স্বাদটা খুব একটা ভালো লাগে না, তো চিনিটা আমি অবশ্যই প্রত্যেকটা রান্নায় অ্যাড করি। আর সাথে দেখো এখানে আমি দিলাম কিন্তু লঙ্কার গুঁড়ো, আমি জিরার গুঁড়ো ধনের গুঁড়ো কিছু ইউজ করিনি, দিলাম লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে কিন্তু অল্প একটু জল দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কিন্তু পটল। পটল চারটেই করেছি কারণ একবেলাই খাবো তো সেই জন্য। তো পটলটাকে ভালো করে দিয়ে নাড়িয়ে টাড়িয়ে নিয়েই নামিয়ে নিলে কিন্তু রেডি আমাদের পটল পেঁয়াজ। তো তারপরে বরমশাই খাওয়া দাওয়া করে চলে গেছে অফিসের জন্য, আর আমিও নিজে সকালের ব্রেকফাস্ট করে নিয়েছি। করার পরে এখন দেখো আমি রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করছি। যেহেতু এই কদিন ছিলাম না বাড়িতে, রান্নাঘর প্রত্যেকটা ঘরের যা অবস্থা, মানে সেখানে কি বলবো, মানে পরিষ্কার না করলে হবে না। তো কালকে তো বাড়ি এসে আর কিছু করিনি, এতটাই টায়ার্ড লাগছিল না, বাড়ি এসে একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে পড়েছি। জানি যে সকালবেলা থেকে যুদ্ধ স্টার্ট হবে, তো সেই জন্য আর রাত্রেবেলা কিছু করিনি, সকালবেলার থেকে উঠে সমস্ত কাজকর্ম গুছাচ্ছি। এখন দেখো রান্নাবান্না হয়ে যাওয়ার পরেই সামনের যে সমস্ত টাইলসগুলোকে একটু ভালো করে মানে মুছে নিয়েছি, সার্ফের জল দিয়ে আগে ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। আর এখন হচ্ছে গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করব। গ্যাসটার ভেতরের দিকে না নোংরা নোংরা পড়ে গেছিলো, তাই ওই কসবাইট দিয়ে হচ্ছিল না, ওই তালের যে মানে তারের যে জালি টাইপের যেটা আর কি থাকে, যেটা দিয়ে আমি কড়াই মটরাই মাজি আর কি, তো সেটা দিয়ে ভালো করে গ্যাসটা পরিষ্কার করে নিলাম।
আর এইবার হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট একটা কাজ, সেটা হচ্ছে বিছানার চাদর তোলা। কারণ কালকে রাতেই ভেবেছিলাম তুলবো, কিন্তু বর বললো যে এখন আর তুলো না, ঝামেলা করার দরকার নেই, কালকে সকালবেলা একবারে তুলে ধুয়ে টুয়ে দিও। আমি বললাম ঠিক আছে। তো তার জন্য দেখো এখন আমি সমস্ত আর কি যেগুলো আর কি বালিশের ব্যাট, তারপরে বিছানার চাদর সব কিছু তুলে নিচ্ছি। কারণ এগুলো অনেক দিন আগে পাতা, মানে প্রায় কুড়ি দিন, মানে কুড়ি দিন তো আমি বাড়িতেই নেই, আর তার আগে এটা পাতা হয়েছে, ধরো এক সপ্তাহ আগে, এক মাস হয়ে গেছে এটা, মানে যেটা আমি কোনোদিনও এক মাসে আমি বিছানা চাদরে তো ঘুমাই না, মানে একটা বিছানা চাদরে আমি এক মাসে কখনো ঘুমাই না। তো যাই হোক সেটা আর কি তুলে দিলাম। তারপরে এখন মানে এই খাটের পা ইয়েগুলোতে না খুব ধুলো পড়ে গেছে, যেহেতু কাঠের কালার না, এগুলো ধুলো পড়ে না খুব বোঝা যায়। তো ওগুলোকে ভালো করে পরিষ্কার করে ঝেড়ে ঝেড়ে ডাস্টিং করে নেওয়ার পরে আমি কিন্তু ভালো একটা ধোয়া বিছানার চাদর পেতে দিয়েছি। তো এইবার হচ্ছে যাব ওই ঘরে। এই ঘরে কাজ তো মোটামুটি কমপ্লিট। সাথে সাথে আমি কিন্তু আমার যে ড্রেসিং টেবিল, তারপরে খাটের পাশের যে টেবিল, ওগুলোরও কিন্তু আমি ভালো করে ডাস্টিং করে নিয়েছি। তারপর চলে আসলাম এই ঘরে। এই ঘরে দেখো সমস্ত জামা কাপড় ছড়ানো। কালকে তো যেই জামা পরে এসেছিলাম সেই জামা তো এখানেই রেখে দিয়েছি মেলে, আর সরানোও হয়নি। তাছাড়া দেখো সব জামা কাপড় খাটের ওপর রেখেছি, এগুলো সব ধুতে হবে। তো তার আগে আগে এই ঘরের বিছানাটা ভালো করে একটু ডাস্টিং করে নিই। এই ঘরের বিছানাটা তো খুব একটা শোয়া হয় না, কেউ শোই না বলতে গেলে, আমরা যদি একটুখানি একটু একটু শুই, তো সেই জন্য এই ঘরের বিছানাটা আর এখন আর তুলবো না, এটা পরিষ্কারই আছে মোটামুটি, ভালো করে ঝেড়ে টেড়ে নিয়েছি। তো আমার ততক্ষণে ঝেড়ে টেড়ে নিয়ে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সমস্ত কিছু কমপ্লিট। এখন আমি স্নান করলাম, স্নান টান করে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে দেখো সন্ধেবেলাতে আমি চলে এসেছি এখন ছাদে। আর দিনের বেলাতে তো জামা কাপড় একদমই মেলা যায় না, তাই সন্ধেবেলাতে আমি যেসব জামা কাপড় আর কি আমি ধুয়ে দিয়েছিলাম, বিছানার চাদর, ওর জামা টামা সমস্ত কিছু আমি এখন মেলে দিচ্ছি। আর দেখো মেলতে মেলতে না এই পুচকেটা, আমি ফোনটা ওখানে স্ট্যান্ড করে রেখেছিলাম, আর এই পুচকেটা আমার ফোনটাকে নিয়ে আমার ফোনটাকে ওখান থেকে সরিয়ে নিয়েছে। আমাকে বলছে তুমি যে ওখানে ফোনটা রেখেছো, ফোনটা যদি পড়ে যায়, একদিক থেকেও ঠিক কথাই বলেছে, কিন্তু তবুও। আর এদিকে দেখো আমি জামা কাপড় মেলছি, ঠিক ও আমার সাইড দিয়ে সাইড দিয়ে ঘুরছে। তারপরে ওর মা এসে ওকে জোর করে নিয়ে গেল, মানে ও যাবেই না কিছুতে, আমার সাথে থাকবে ছাদে। তারপর ওর মা বললো ওকে পড়াতে আসবে, আমাদের নিচের ফ্লোরেই আর কি থাকে ওরা, আমাদের অ্যাপার্টমেন্টেই থাকে। তো বেশ ছাদে আসলে আমার পেছন পেছন বেশ ঘুরে বেশ ভালোই লাগে। আর এখানে দেখো আমার গাছগুলো, এই যে তুলসী গাছটা কতটা বড় হয়ে গেছে, আর কিন্তু না মানে তুলসী গাছের টবটা ছোট হয়ে গেছে, গাছটা বড় হয়ে গেছে, কি করবো আমি বুঝতে পারছি না। আর এখানে পুদিনা গাছটা দেখো পুরো চারিদিকে ডালগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছে। এগুলো তো আমি ছাদেই রেখে গেছিলাম, মানে আমি রেখে যাইনি, বর দু তিন দিন পরে এসে আর কি রেখে গেছিলো, কারণ আমরা এখানে ঠিকঠাক থাকছিলাম না। আর ছাদে যেহেতু অনেকেরই গাছ আছে, তো তারা আর কি জল টল দিয়ে দিত। তো আর ঘরে থাকলে তো গাছগুলোকে মানে গাছগুলো পুরো শুকিয়ে নষ্টই হয়ে যেত, তো সেই জন্য ছাদে দিয়ে এসেছিলাম। তো আমি ছাদেও এখন একটু জল টল দিয়ে আসলাম গাছগুলোতে। তারপরে চলে এসেছি এখন ঘরে। এখন হচ্ছে আমি চা খাবো, গ্রিন টি খাবো আর কি, তো তার জন্য গ্রিন টি বানিয়ে নিচ্ছি। আর তোমরা না অনেকে আমাকে বলছো যে আমি রোগা হয়েছি রোগা হয়েছি, তো হ্যাঁ আমি অল্প রোগা হয়েছি, এখনও অনেকটা হয়নি, অল্প রোগা হয়েছি। আসলে আমার রোগা হলে না আমার মুখ টুকগুলো খুব এক মানে শুকিয়ে যায়, তো ফেসেই বোঝা যায় যে আমি রোগা হয়েছি। তো সত্যি কথা বলতে আমি না খুব একটা যে ডায়েট করি তা কিন্তু না। আমি তোমরা নিশ্চয়ই ব্লগে দেখেছো আমি মোমো খাই, বিরিয়ানি খাই, সব খাই, মানে আমার ডায়েটিংটা একটু অন্য টাইপের বলতে পারো। তো যাই হোক, সব খেয়ে ডায়েট করি আর কি, তোমরা কেউ হেসো না, কিন্তু তাও আমি বললাম। তো সব খেয়ে ডায়েট করি, তবুও তার মধ্যে থেকে একটু কন্ট্রোল করি। সাথে সাথে আমি সব থেকে যে জিনিসটা অ্যাভয়েড করেছি সেটা হচ্ছে চিনি, সুগার। আমি প্রায় দু মাস হয়ে গেছে চিনি খাই না। চিনি তো দূরের কথা, মিষ্টি তো খাই না। এই যে মেলা গেল, জিলাপি আনলো বাড়িতে গাদা গাদা, কোনো জিলাপি আমি খাইনি। পয়লা বৈশাখে এত মিষ্টি এনেছিল, কোনো মিষ্টি খাইনি। এমনকি আমি চিনিটা শুধু রান্নাতে যেটুকু আর কি ব্যবহার করা হয় সেটা ছাড়া আমি মানে চিনি খাই না। মানে আমার ফ্ল্যাটে তো দীর্ঘ মনে হয় কি বলবো দু মাস হয়ে গেছে চিনি আনা হয় না, কারণ যেটুকু আগে কোটায় ছিল সেইটুকুই রয়ে গেছে, মানে অল্প অল্প করে রান্নায় ব্যবহার করি, তো সেটাই চলছে। মানে চিনিটা আমি একদমই অ্যাভয়েড করছি, যার জন্য আমার সত্যি কথা বলতে অনেক অনেকটা উপকার হয়েছে। প্লাস গ্রিন টি, গ্রিন টিতেও কিন্তু প্রচুর উপকার হয়, প্লাস কিন্তু চিয়া সিডস, যেগুলো আমি কন্টিনিউ খাচ্ছি। তোমরা অনেকে বলছো যে চিয়া সিড প্রতিদিন খাওয়া কি ঠিক? হ্যাঁ অবশ্যই ঠিক। যারা ওয়েট লস করতে চাইছো তারা চিয়া সিডস দিনে দুবার করে খেতে পারো। আমি টক দই দিয়েও চিয়া সিডস খাই, আবার সকালবেলা গরম জলের সাথেও কিন্তু চিয়া সিডস খাই। তো চিয়া সিডসটা কিন্তু তোমরা ফ্লিপকার্ট বা অ্যামাজনে অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের সমস্ত কিছু বলে দিচ্ছি, অনেকে কমেন্ট করো তো তাই সমস্ত কমেন্টের রিপ্লাই আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো এখন দেখো আমার তো ছাতু দিয়ে ডিনার হয়ে গেছে রাতের, আর বরের জন্য পান্তা ভাত আর বড়া ভাজছি। তো চলো বন্ধুরা, আজকের জন্য এই অবধি ভিডিওটা থাক। তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে, কালকের ব্লগে। আশা করছি এরপর থেকে প্রতিদিনই ব্লগ আসবে।